টোটাল অটোক্রেসি চলছে। মতুয়াদের ভোট থাকবে না, রাজবংশীদের থাকবে না, সংখ্যালঘুদের থাকবে না, তপশিলীদের থাকবে না, আদিবাসীদের থাকবে না। ছেচল্লিশ জন অলরেডি মারা গেছে, তার মধ্যে অর্ধেকের ওপর হিন্দুও আছে, এটা মাথায় রাখবেন। আমি পরশুদিন একটা কেস স্টাডি করছিলাম, বর্ধমানের একজন মারা গেছেন, সুইসাইড করেছেন। কারণটা কি? আমি বিএলওদের দোষ দিচ্ছি না, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের এজেন্সিরও অনেক বিএলও লাগিয়েছে। এই প্রথম মাথায় রাখবেন। আমার কাছে স্টেট সেন্টারে কোনো পার্থক্য নেই। আমি সবাইকে বলছি যার যার দায়িত্ব পালন করুন, আমাদের যতটা সহযোগিতা আছে আমরা করব। কিন্তু গায়ের জোরে যে কাজটা করতে দু বছর লাগে, সেইটা মাত্র দু মাসে করতে হবে, যাতে গভর্নমেন্ট আগে থেকে ছ মাস কোনো ডেভেলপমেন্টের কাজ করতে না পারে। বিজেপি, তুমি আমাদের সাথে কোনো কিছু খেলে পারবে না। সব এজেন্সিকে তোমার দালাল বানিয়েছ। চক্রান্তকারী দল, অত্যাচারী দল, দুরাচারী দল, দুর্ব্যবহারের দল, অনাহারী দল, তোমাদের দু চোখে দুর্যোধন আর দুঃশাসন। তোমরা ভয়ঙ্কর বিস্ফোরকের থেকেও বিস্ফোরণ। যারা জাতির নেতা গান্ধীজির নাম কেটে দেয়, তারা দেশকে কতটা ভালোবাসে সন্দেহ আছে। আর দেখেছেন, যেদিন কেটেছে আমি সেদিনই পাল্টা করে দিয়েছি। কর্মশ্রী আমাদের ছিল, একশো দিনের কাজ বন্ধ করে দিয়ে ভেবেছিল বাংলাকে জব্দ করবে, এত সস্তা। বাংলাকে জব্দ করাচ্ছি, তোমাদের স্তব্ধ করব। আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের বাঁধবে? বিজেপি রইল পেছুর টানে, কাঁদবে তুমি কাঁদবে। এবার আপনাদের আমি কয়েকটা কথা বলবো, মনে রাখবেন। আমরা যা লক্ষ্য করলাম, ওরা ভুলে গেছে যাদের নাম বাদ দিচ্ছে, আরো দেড় কোটি নাম নাকি বাদ দিতে হবে। বিজেপির খোকা বাবুদের আবদার, হাত ঘোরালে নাড়ু পাবো, নাড়ু নিয়ে ভোটে জিতবো, নির্বাচন কমিশনকে কাজে লাগাবো।
আর বাংলাকে দখল করব, বাংলাকে অসম্মান করব, বাংলার ইতিহাস ভুলিয়ে দেব, নানা রকম চালাকি। চালাকির দ্বারা কোনো মহৎ কার্য সম্পন্ন হয় না। আমরা দু মাস ধরে দেখলাম কি, কলকাতা জেলা আগে অন্যরকম ছিল, আপনারা জানেন একশোটা ওয়ার্ড ছিল, এখন একশো একশো চুয়াল্লিশটা। কেন? দু হাজার নয়ের ডিলিমিটেশন হয়েছিল। ইলেকশন কমিশন একবারও কি ভেবেছেন ধ্যানিশ কুমার বাবুরা? একবারও বিজেপির দালালরা ভেবেছেন? বিএলওদের নামে গালাগালি দেওয়ার আগে ট্রেনিং দিয়েছিলেন? টোটালটাই আনপ্ল্যান বিজেপির কোথায়? বিজেপি কমিশন তৈরি করেছেন। আমাকে আপনারা ক্যাচ করা করবেন, যত ক্যাচ করবেন করবেন, থাকলে চাইলে গলাটাও কেটে দিতে পারেন, কিন্তু আমি আমি মানুষের কথা বলবো। কেউ কাউকে না কাউকে তো মুখ খুলতে হবে। সবাই যদি ভয়ে গুটিয়ে যায় তাহলে তো দেশটাই শেষ হয়ে যাবে। আর বাংলা না থাকলে দেশ থাকবে না, এটা মাথায় রাখবেন। এইটা করার আগে সাংবাদিক বন্ধুদের কাছে আমি প্রশ্ন করছি, আপনারা তো এত বিতর্ক করেন, একবার বলুন তো আপনারা ভেবেছিলেন দু হাজার দুইয়ে যখন হলো লাস্ট, দু হাজার একে লাস্ট ইলেকশন হলো, আমার মনে আছে অ্যাসেম্বলি ইলেকশন করেছিলাম। এরপরে আপনারা শুরু করলেন এসআইআর এর কাজ। ফাইনাল লিস্ট বেরোলো কবে? দু হাজার চারে। দু হাজার চারে লোকসভা ইলেকশন ছিল। Yes or no? আপনারা এরপর ডিলিমিটেশন করেছিলেন, ডিলিমিটেশনটা মাথায় আছে কি নেই? যখন ডিলিমিটেশন হলো, একটা ভোটার আর একটা কনস্টিটিউয়েন্সিতে চলে গেল, তার মানে আগে ভবানীপুরটা ছিল আলিপুর, এখন হয়ে গেছে ভবানীপুর, যুক্ত হলো অন্যান্য নতুন ওয়ার্ড। সব জেলাতেও তাই হয়েছে, সব অ্যাসেম্বলিতে। এই ওয়ার্ডটা এখানে ছিল, চলে গেছে ওই ওয়ার্ডে। এই ভোটারের অ্যাড্রেসটা ছিল এই ওয়ার্ডে, ওই ওয়ার্ডে। ম্যাপিংটাই তো ভুল।
Your mapping is absolutely wrong and it's a great blunder. আপনি দু হাজার দুইয়ের পর যে ডিলিমিটেশন হয়েছিল সেটা আপনি কনসিডার করেছিলেন? আজকে কি করছেন? একটা ভোটার এই অ্যাড্রেস থেকে দু হাজার দুই এই অ্যাড্রেস ছিল, আজকে সেই অ্যাড্রেস নেই, থাকবে কি করে? সে তো অন্য ওয়ার্ডে চলে গেছে। দু নম্বর, অনেক এগুলো ভালো করে লিখুন, না লিখলে ফোনে না লিখলে এটা ভালো করে লিখুন। আমি বলবো আপনারা ভুলে যাবেন, তা হবে না, আপনাদের অনেক দায়িত্ব। কারো বিয়ে হয়েছে, মেয়েরা শ্বশুরবাড়ি যায়, তার পদবি অনেকে চেঞ্জ করে, কেউ করে না। যারা চেঞ্জ করেছে আপনারা তাদের বাদ দিচ্ছেন, কোন কারণে? সে জেনুইন ভোটার। কেউ একটা বাবা মায়ের নাম লিখতে গিয়ে এর জায়গায় ই লিখেছে, আমি বলি ওরে অর্ধ গর্ধ শক্তির দল। বাংলায় যেটা এ হয়, বাংলায় যেটা আ হয়, ইংরেজিতে সেটা ডবল এ হয়। তোমরা ভোটার লিস্ট কি করেছো কলকাতা আশেপাশে? সব ইংরেজিতে। তো একটা গ্রামের হকার, একটা রাস্তার হকার, একটা দোকানদার, একটা গরিব মানুষ, একটা বস্তির মানুষ, একটা মহল্লার মানুষ, একটা কলোনির মানুষ, তোমার ইংরেজিটা বুঝবে কি করে বাবা? একটা এর জায়গায় ই হলে কেউ এটাকে এ ই এর ইউজ করে। একতা, ধরুন বাংলায় নামটা হলো একতা, ইংরেজিতে কে কেউ এ ইউজ করে, কেউ ই ইউজ করে। তুমি সেটা দেখেও কেটে দিয়েছো নাম, তার জন্য তাকে আত্মহত্যা করতে হলো। Who is responsible? Who is responsible for this? Election Commission. ছেচল্লিশটা লোকের প্রাণ নিয়েছো। বিএলওদের দোষ নয়, দোষ তোমাদের, দায়িত্ব নিতে হবে।
বলছে ম্যাচ করছে না বাবা মায়ের নাম, কি করে করবে? দু হাজার দুয়ে কি ইনস্টিটিউশন ডেলিভারি ছিল? সৌগত পয়েন্টগুলো লিখুন, পরে আপনাকে ড্রাফট করতে হবে। ডিলিমিটেশন থেকে লিখুন। কাকুলি তুমি লিখলে হবে না, সৌগতকে দাও, যে যে কাজটা ভালো করে তাকে দাও। এবার আপনারা বলুন, দু হাজার দুয়ে মা বাবার একটা নাম দিয়ে দিয়েছে, বয়স দিয়ে দিয়েছে, তখন তো তারা ঘরে জন্মেছে। কত ছিল ইনস্টিটিউশন ডেলিভারি রেট? ওরা গর্ধ শক্তির দল, ওরা গর্দভরা। আমি যদি তোমাদের জিজ্ঞেস করি, তখন তো সবাই হোম ডেলিভারি ছিল, নিজের ইচ্ছা মতো নাম দিয়েছে, নিজের ইচ্ছা মতো বয়স বসিয়েছে। এখন তো ইনস্টিটিউশন ডেলিভারি আমরা এসে নাইনটি নাইন পয়েন্ট নাইন করেছি। এখন যারা জন্মাবে তারা বিচার পাবে, কিন্তু তখন যে বাবা মারা ছিল, এবার একটা কাউন্ট করুন, আঠেরো বছর বয়স হলো ভোটাধিকারের জন্য, রাজীব গান্ধীর টাইমে আমার মনে আছে, আমার মেমারি ডাউন মেমারি লেনে অনেক স্মৃতি সংরক্ষিত আছে। আগে ছিল একুশ বছর, তাই তো? এবার আপনারা আমায় বলুন, আজকে কত সাল? দু হাজার পঁচিশ। পঁচিশ থেকে এবার আপনি আগে একুশ হতো, এখন আঠেরো, পঁচিশ থেকে আঠেরো আপনি যুক্ত করুন, এই দুই পর্যন্ত, দু হাজার দুই, তার আঠেরো বছর যদি থাকে, না সরি দু হাজার দুই, তার মানে হচ্ছে তেইশ বছর, তাই তো? এবার তখন তার বাবা মার বয়স যদি কারো পঁচিশ বা কারো তিরিশ হয়ে থাকে, তাহলে তেইশ আর কুড়ি কত হলো? কত হলো? তেতাল্লিশ।
তেতাল্লিশ বছরকার আগে, এবার তেতাল্লিশ বছর যেটা ধরছেন, তখন তার আবার বয়স হওয়ার কথা ছিল একুশ মিনিমাম, তা নাহলে তো সে ভোটার হতে পারবে না। এবার সব যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে কি হচ্ছে, তখনকার বাবা মার সার্টিফিকেটটা আপনি পাবেন কোত্থেকে? স্কুলে তখন কতজন পড়াশোনা করতো, কতজনের সার্টিফিকেট আছে বাবা মা ঠাকুর দাদার? আমার মায়ের যদি আপনি জন্ম কার্ড চান আমি দিতে পারবো না, তার কারণ আমার মা বাবা জন্মেছে হোম ডেলিভারি। নরেন্দ্র মোদী দিতে পারবেন, অমিত শাহ দিতে পারবেন? ওসব তো লুকিয়ে করিয়ে এনে ডুপ্লিকেট দেখাচ্ছে, এরা পারে না এমন কোনো কাজ নেই। একটা ডুপ্লিকেট ফেক বানাতে তো এক সেকেন্ড, কিন্তু আমরা তো ফেক বানাবো না, বড়দিন আসছে কেক বানাবো, সেই কেক খেয়ে তোমাদের হজম করব। কাজেই ডিলিমিটেশনে অ্যাড্রেস চেঞ্জ হয়েছে, বাতিল। বিয়ে হয়ে অন্য বাড়িতে গেছে, বাতিল। বাংলা ইংরেজিতে নামে স্পেলিং এ ডিফারেন্স আছে, বাতিল। এই অধিকারটা কে দিল? শুনুন, এলাকায় এলাকায় শান্তিপূর্ণ মিছিল মিটিংও চলবে, আর বিএলএ ওয়ান বিএলএ টুদের ডিস্টার্ব করা চলবে না। তাদের বড় দায়িত্ব পালন করতে হবে। কি দায়িত্ব পালন করতে হবে আগে আপনারা কেসটা বুঝে নিন। ধরুন সাউথ চব্বিশ পরগনা টোটাল ভোটার লিস্টটা বাংলায়, স্বাভাবিক কারণে নামের লিস্ট বাংলা আর ইংরেজির মধ্যে তফাৎ আছে। অনেক গরিব লোক বাংলায় নাম লেখে ইংরেজি জানে না, তাদের কোনো অন্যায় নেই, তারা বাংলাটা বোঝে না। দুটো থাকা উচিত ছিল। এবার হচ্ছে বাংলা ভাষায় নামের বানান আর ইংরেজিতে নামের বানানের পার্থক্য হওয়ার জন্যই বহু ক্ষেত্রে অ্যাপসের ম্যাপিং এর ক্ষেত্রে প্রবলেম হচ্ছে। সাংবাদিক বন্ধুরা একটু ভালো করে বুঝুন, এটা মানুষের স্বার্থে, জনগণ কিন্তু আপনাদের নির্ভর করে। বিএলএরা বুঝতে পারছেন ব্যাপারটা কি বলছি? বুঝতে পারছেন? নেতারা বুঝতে পারছেন? এবার পিকনিক টিকনিক হবে না, পিকনিক একবারে দু হাজার ছাব্বিশে জেতার পরে হবে।
এই অ্যাপ নির্ভর ব্যবস্থাপনায় কোনো এসওপি নেই। সর্বক্ষেত্রে সমন্বয়ের অভাব পরিলক্ষিত হচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রেই লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য প্রতিনিয়ত অ্যাপসের পরিবর্তনের ফলে সামগ্রিকভাবে কাজটি ব্যাঘাত ঘটছে। বাইশ থেকে চব্বিশ বার ইলেকশন কমিশন নির্দেশ চেঞ্জ করেছে, প্রতিদিন একবার করে নির্দেশ চেঞ্জ করছে। Every day, each and every day, you are the culprits. B J P are the culprits. বিজেপিকে জেতানোর জন্য জামাই ডিএম, মেয়ে ডিএম, শ্বশুর চেয়ারম্যান, পরিবর্তন তো করতে গিয়ে দেশটাকে ভাসিয়ে দিচ্ছ। বলবার কেউ থাকবে না। তুমি কি জানো ইলেকশন সম্বন্ধে হরিদাস কৃতদাস? কয়েকজন বিজেপির বন্ডেড লেবার জুটেছে। বন্ডেড লেবারদেরও একটা সম্মান থাকে। এরা বন্ডেড লেবার নয়, বন্ডেড কৃতদাস। দু হাজার দুইয়ের ভোটারদের অনুসন্ধানের তথ্য অনুসন্ধানের ক্ষেত্রেও প্রতিবন্ধকতার সৃষ্টি হচ্ছে। দু হাজার দুইকে ভিত্তি করে নাম, অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা খোঁজার ক্ষেত্রে কোনো অ্যাপস নেই। ফলে বহু ভোটারকে, বৈধ ভোটারকে হয়রানি হতে হচ্ছে। এপিক নম্বর দিয়ে খুঁজে বার করার পরেও কোনো এপিক নম্বর দিয়ে খুঁজে বার করারও কোনো সঠিক পদ্ধতি এতদিন ছিল না। কটা লোক এপিক কার্ড খুঁজে বের করতে পারে? কটা লোক? ধরলাম ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট পারে না। স্বাভাবিক জিনিসটা বুঝতে হবে। বহু ক্ষেত্রে এটা পরিলক্ষিত হয়েছে। দু হাজার দুই সালের এপিক নাম্বারের সাথে বর্তমানের এপিক নাম্বারের কোনো সামঞ্জস্য নেই। Is it not a criminal offence? Unplanned, illegal, unconstitutional and undemocratic and autocrats. I don't have any other language to say.
বহু ক্ষেত্রে এটা পরিলক্ষিত হয়েছে। দেখুন, এতদিন আমি কথা বলিনি, ডাব লিস্টে চুয়ান্ন লক্ষ না ছাপ্পান্ন লক্ষ বাদ দেওয়ার পরেও বলছে দেড় কোটি বাদ দিতে হবে। খোকা বাবুদের আবদার, লাড্ডু চাই, লাড্ডু। দিল্লিকার লাড্ডু খেয়ে সন্তুষ্ট হয়নি, বাংলাকার লাড্ডু না, বাংলার রসগোল্লা আছে। মুর্শিদাবাদের একটা ছানা বড়া খেলেই পেট ঢাই ঢাই করবে, আর বর্ধমানের একটা ল্যাংচা খেলেই, আর জয়নগরের একটা মোয়া খেলেই, মাথায় রাখো ভালো করে। তাহলে দু হাজার দুই।